বিসমিল্লাহির রহমানির রহিম। এদেশে বা এই সমাজে কখনোই সুষ্ঠু বন্টন হবে না। আপনি হয়তো কারো কাছে টাকা দিয়ে বলতেছেন যে আসলে কি আপনার টাকাটা সুষ্ঠুভাবে মানুষের মাঝে বিতরণ হবে কিনা। স্বয়ং আপনি যদি নিজ হাতেও সুষ্ঠু বন্টন করতে যান সেখানেও হবে না, আর অন্যের হাতে দিলে সেখানে তো সংশয়ের একটা জায়গা রয়ে যায়। তো আমার ছোট ভাই বললো যে ভাইয়া সবাই তো ভাত খাওয়াচ্ছে। আমি বললাম শিডিউল ওখানে পাওয়া যাবে না, ওখানে বিশাল অ্যামাউন্ট, যাই হোক ওখানে শিডিউল দেওয়া আছে আঠাশ তারিখ পর্যন্ত আমি যতটুকু জানি। তো বলছে যে সবাই তো সব কিছু করতেছে, আপনি ওই যে আশ্রয় কেন্দ্রের যে বাচ্চাগুলো আছে তাদের জন্য কিছু মানে চিপস বা বিস্কিট চকলেটের ব্যবস্থা করেন, তাহলে অন্তত ভালো হবে। তো আমি বললাম ঠিক আছে। তো ওখানে যারা ভলেন্টিয়ার যারা তাদেরকে জিজ্ঞেস করলাম এই যে আশ্রয়কেন্দ্রে কতজন বাচ্চা হতে পারে, যে ছোটো ছোটো যারা চিপস খাওয়ার যোগ্য বা চকলেট খাওয়ার যোগ্য, তারা বললো যে ভাইয়া চল্লিশ জনের বেশি হবে না। তো আমি চাচ্ছিলাম যে নিজ হাতে দিয়ে মানে এটা জিনিসটা দেখতে দিয়ে দেওয়ার যে একটা আনন্দ সেটা উপভোগ করার জন্য আমি নিজ হাতেই সিদ্ধান্ত নিই এবং কোনো ভলেন্টিয়ারের সাহায্য ছাড়া আমি এগুলা বিতরণ করতে যাই। তো আমার কথা হচ্ছে চল্লিশ জনের জায়গায় আমি একশো একশো পিস চিপস কিনলাম দশ টাকা দামের, আর একশো পিস একশো আট পিস বিস্কিট কিনলাম দশ টাকা দামের, এবং পাঁচ টাকা দামের ওয়াইফার কিনলাম একশো বিশ পিস। তো যখন আমি দিতে গেলাম তো সেখানে চল্লিশ জনের জায়গায় একশো জনও এটা সমাধান হচ্ছে না। তার মানে যেন একশো জনের উপরে লোক কোত্থেকে যেন অটোমেটিক গাইভাবে চলে আসলো বাচ্চা। তো এটা বুঝলাম আর কি যে সবাই নেওয়ার পরে বলছে আমার বাচ্চা আছে, আমার বাচ্চা আছে, অথচ বাচ্চা পঞ্চাশ থেকে ষাট জনের বেশি হবে না। তো সেখানে আমি একশো পিস বা একশো পিসের উপরে নিয়েও আমি সেটা সমাধান করার করতে ব্যর্থ হই। তো এটার কারণ একটাই যে প্রত্যেকে আমরা নিজ থেকে যদি মনে করি যে আমি এক পিস এটা আমার পাওনা, তো আমার অন্য যারা পায় নাই তারা যেন পায়, আমাকে সহযোগিতা করা দরকার। কিন্তু না, আমরা চিন্তা করছি আমি যেন দুই পিস পাইতে পারি, তিন পিস পাইতে পারি, অন্যরা কি পেলো না পেলো সেটা আমাদের দেখার বিষয় না। তো সুষ্ঠু বন্টন কীভাবে হবে এই দেশে আপনি বলেন। তো আমরা যদি চিন্তা করি যে আমি আমার অন্য ভাই এটা হক আছে সেখানে, কিন্তু আমি দেখা যায় অনেকের ত্রাণ তিন প্যাকেট পাঁচ প্যাকেট দশ প্যাকেট পর্যন্ত সে ত্রাণ গ্রহণ করছে, তো তার বিবেকে এর মধ্যে এতটুকু নাড়া দেয় নাই যে আসলে এই ত্রাণটা ছিল অভাবগ্রস্ত, অভাবগ্রস্ত না বিপদগ্রস্ত লোকের জন্য। এখন বিপদগ্রস্ত লোক যদি পাঁচতলা বিল্ডিং এর মালিকও হয় তাহলে সেটা প্রাপ্য, কারণ সে এখন বিপদগ্রস্ত, তার খানা ঘরে খানা নাই, চুলা জ্বালানোর মতো কোনো সুযোগ নাই, তখন সে সেটা গ্রহণ করতে পারে। কিন্তু অভাবগ্রস্ত লোকের জন্য এই ত্রাণ ছিল না। আর যারা অভাবগ্রস্ত তারা তো সারা জীবনের অভাবগ্রস্ত, তাদের অভাব কখনো শেষ হবার না। এই ত্রাণটা আমাদেরকে তারা গরিব বলে সাহায্য করতে আসে নাই, মানে বিপদগ্রস্ত অবস্থা আমার জন্য সাহায্য করতে আসছিল। তো এখন আপনি কারো কাছে যদি টাকা দিয়ে থাকেন, সে যদি সুষ্ঠু বন্টন না করে আপনি আপনার সওয়াব পেয়ে যাবেন, সে আল্লাহর কাছে জবাব দিতে হবে। তো এবং আপনি যদি নিজ হাতেও ত্রাণ দেন সেখানেও আপনি নিজেও সুষ্ঠু বন্টন করতে পারবেন না, কারণ সে এক প্যাকেট নিল এবং সে অপরজনকে পাঠালে তুমি একটা প্যাকেট নিয়ে আসো। এই হচ্ছে আমাদের চরিত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লোভ হিংসা থেকে দূরে থেকে যে আমার যে চাহিদা, আমার যে পাওনাটা আমি পাইছি, আমার আমার ভাগেরটা আমি পাইছি, আমার অন্য ভাইরা যেন পায়, এই মনোভাবটা আমাদের হোক, তাহলে ইনশাআল্লাহ আমরা একটা সুন্দর বাংলাদেশ, সুন্দর সমাজ পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।